হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back with brand new another video. আমি মোহাম্মদ শাকিল আর আপনারা দেখছেন Proxy Shakil লাইফস্টাইল। আর আমি হচ্ছে বর্তমানে ইউকেতে থাকি। তো যাই হোক, আপনারা দেখেন প্রতিনিয়ত আমার ইউকের ফুড ব্লগিং ভিডিও, বিভিন্ন ধরনের ভিডিও দেখেন।
হ্যাঁ।
তো যাই হোক, আজকের ভিডিও টপিকটা হচ্ছে কিন্তু আসলে কি ডেলিভারি কাজের বিষয় কি ইউরোপের দেশগুলোতে আসা যায় বা ইউকেতে আসা যায়, তো এটা সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দিব।
Alright, thank you.
সো আমি দেখছি বিভিন্ন ভিডিওতে অনেকে বলে যে ডেলিভারির জবের বিষয় হয়, বাট আমি আপনাদেরকে আজকে সত্যটা বলবো। কারণ হচ্ছে এটা নিয়ে আমি আপনাদেরকে বলতেছি। আর বলার আগে যারা আমার ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও দেখেন প্রক্সি গেমারে, আর আপনার ওল্ড অডিয়েন্স যারা আছেন তারা কিন্তু আমাকে অনেক আগে থেকে চিনে, কারণ জানে যে আমি আগে 3D animation video বানাইতাম, প্লাস হচ্ছে গেমিং রিলেটেড ভিডিও বানাইতাম। তো তাদের কাছে আমার একটাই মেসেজ যে আমি খুব তাড়াতাড়ি গেমিং ভিডিও নিয়ে আসবো। তো ইতিমধ্যে আপনারা আমার ব্লগ ভিডিওগুলোতে সাপোর্ট করেন, আর আমি অবশ্যই আসবো, কারণ আসবো না যে এমনটা না, আমাকে জাস্ট একটু সময় দেন আপনারা।
হ্যাঁ, Please.
So যাই হোক, আজকের টপিকটা নিয়ে আমি কথা বলবো।
16. Yeah, cheers. Have a nice evening.
So টপিকটা নিয়ে পরে আসতেছি। আচ্ছা, বর্তমানে আমি বলবো ইউরোপে আসেন আপনারা, আপনারা আসার ট্রাই করেন, মানে হাল ছাড়বেন না। ইউরোপের অবস্থা ভালো, যে সব দেশে যে সেম এরকমটা না, বাট কিছু কিছু দেশে অবস্থা ভালো আছে। তো যেই দেশে আপনারা যান না কেন ইউরোপের দেশে, প্রথমে একটু কষ্ট করতে হবে, স্যাক্রিফাইস করতে হবে। তো পরিচিত মানুষ থাকলে আর কি অনেক ভালো। আপনার পরিচিত দেখা গেল ভাই ব্রাদার বা বিভিন্ন আঙ্কেল আন্টি আত্মীয় স্বজন যেই হোক, যেই থাকে না কেন, পরিচিত মানুষ থাকাটা বেটার। কারণ দেখা গেল আপনি আসার আগে সব কিছু ব্যবস্থা করে আসতে পারতেছেন, আর আসার পর যেই ভালো পেয়ে যাবেন এমনটা না। তা বাট ইউরোপে আসার চেষ্টা করবেন। আমি চাই ইউরোপে সবাই আসুক, সবার জীবনটা সুন্দর হোক, যেমন আমারটাও হয়েছে তেমন এরকম সবার হোক। তো আমি আপনাদেরকে সাহস দিই এই কারণে, যাতে দেশে থেকে তো কোনো লাভ নেই বর্তমানে যে দেশের পরিস্থিতি। আর আমি যেটা মনে করি যে আসলে মুভ করাটা বেটার, কারণ আমি এর আগে ভাই মিডল ইস্ট ছিলাম, দুবাই ছিলাম, কুয়েত ছিলাম, ওইখানে থাকছি। আমি যখন দুবাইতে ছিলাম তখন দেখছি আসলে এত অবস্থা ভালো না। তো দিন শেষে আমি বলবো ইউরোপ বেস্ট। তো আজকের টপিকটা হচ্ছে যে আসলে কি ডেলিভারি কাজের বিষয়ে আসা যায়। আসলে ভাই এইটা আমি আপনাদেরকে বলি, ডেলিভারি হচ্ছে এমন একটা জিনিস, আপনি যেই দেশে যান না কেন, যাওয়ার পর আপনাকে ধরেন আমি আমাদের যে ইউকেতে আছে উবার ইটস আছে, জাস্ট ইট আছে, ডেলিভারও আছে, এগুলাতে আসার পর মানে যাদের কাজ করার এলাও আছে তারা অ্যাপ্লিকেশন করবে, যে রাইডার হিসাবে অ্যাপ্লিকেশন করবে। অ্যাপ্লিকেশন করার পর তখন ওই কোম্পানি থেকে আপনাকে একটা আইডি দিবে, তখন আপনি কাজ স্টার্ট করতে পারবেন। বাট এই ধরনের কোনো ভিসা হয় না যে ডেলিভারি যে ভিসার টপিকটা, এই ধরনের কোনো ভিসা হয় না।
Cheers. Have a nice evening.
আর এটা যদি আপনাকে কেউ যদি বলে থাকে এটা সম্পূর্ণ ভুল। বাট আমি অনেক জায়গায় শুনছি যে দুবাইতে এই যে দুবাইতে দেখি যে অনেকে তালাবাতে কাজ করে। হ্যাঁ, দুবাইতে হয় সম্ভব, তালাবাতে সম্ভব, বাট ইউরোপের দেশগুলোতে আমার জানা মতে আমি দেখছি না। বাট আমি যে ইউকেতে আছি, এই যে আমি এখন যে দেখতেছি এরকম না। আপনি যখন আসবেন তখন দেখা গেল আপনার যদি কাজের যদি রাইটটা যদি না থাকে, দেখা গেল আত্মীয় স্বজনের কারোর আইডি দিয়ে আপনি কাজ করতে পারবেন খুব ইজিলি। তো এই ধরনের কোনো ভিসা হয় না আর কি ইউরোপের যে বিভিন্ন দেশগুলোতে ডেলিভারি কাজে।
তো ডেলিভারি কাজ ভালো, মানে একদিক দিয়ে আপনি যদি বলেন ডেলিভারি কাজ ভালো, নিজের মন স্বাধীন মতো কাজ করতে পারতেছেন, এইটা আর কি। তো আমি চাই যে আপনাদের যদি কেউ যদি বলে থাকে যে ডেলিভারির কাজ এরকম হয়, এটা সম্পূর্ণ ভুয়া একটা কথা। তো আমি এরকম অনেকের কাছ থেকে শুনছি যে এই যে এরকম হয় এরকম হয় না, বিভিন্ন ভিডিওতে দেখছি। বাট আমি আপনাদেরকে এইটাই বলবো যে এরকম হয় না, কারো কথা আপনারা শুনেন না, কারণ শুই না এইসব হুদা ওইগুলো রিসার্চ করা না করাটাই বেটার, আমি যেটা মনে করি। এগুলাতে রিসার্চ না করে কিভাবে আপনি আসবেন, কোথা থেকে আসা যায়, এরকম এইগুলা নিয়ে রিসার্চ করেন। যে কোনো একটা ইউরোপের দেশে আপনি মুভ করেন, যে কোনো একটা দেশে যাওয়ার পর হয়তো আপনার লাইফটা টোটালি চেঞ্জ হয়ে যেতে পারে। বাট আমি আপনাদের আরেকটা জিনিস বলি, অনেকে গেম দিয়ে ট্রাই করে, গেম দিয়ে আমি যেটা মনে করি ট্রাই না করাটা বেটার, কারণ রিস্ক বেশি বেশি নেওয়াটা ভালো না, বাট কিছু কিছু জায়গায় রিস্ক নিতে হয়, আর এইগুলাতে রিস্ক না নেওয়াই বেটার।
হ্যাঁ।
তো আমি আপনাদের সাথে এইসব বলতেছি, বলবেন যে ভাই আপনি এইসব বলতেছেন কেন? আমি বলতেছি আপনাদের ভালোর জন্য। আমি চাই সবাই আসুক, ইউরোপ আসুক, সবার লাইফটা চেঞ্জ হোক।
Yes, like me.
আপনারা ইউরোপের নেশায় মাথায় নিছেন মানে এটা টার্গেট ফিল আপ করবেন, ঠিক আছে? আগে টার্গেট হচ্ছে ইউরোপ যেতেই হবে, যেভাবেই হোক আমাকে যেতেই হবে। আর টাকাটাও যে কারো দালালের কাছে দিবেন না, নিজে বুঝে শুনে দিবেন, যাতে টাকাটা যাতে আপনার মাইন্ড না খায়। কারণ টাকাটা ম্যানেজ করা যে কী কষ্ট সেটা আপনি আমি সবাই বুঝি, ঠিক আছে? তো আমি আপনাদেরকে বলবো আসেন, ইউরোপ আসেন। ইউরোপের বর্তমান অবস্থা আমি অন্যান্য দেশের জানি না, বাট ইউকেতে মোটামুটি আর কি, মানে আগে আর একটু আরও নাকি ভালো ছিল, বাট আমি আসার পর আর কি দেখলাম যে মানে মোটামুটি আর কি, বাট এভারেজ ঠিক আছে। মানে আপনি যদি একটা কাজ যদি করতে পারেন, শ্রম যদি দিতে পারেন, তাহলে ঠিক আছে। আপনি যদি কষ্ট করতে পারেন, যে কোনো দেশে টাকা আছে যদি কষ্ট করতে পারেন। ইউরোপের দেশে যদি আপনি যান, যদি কষ্ট করেন, শ্রম দেন, তাইলে অবশ্যই ভালো কিছু করতে পারবেন।
Very nice.
তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আমার ডেলিভারির এই ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত দেখবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।